হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কিসের ওপরে, কি থিমের ওপরে। তো যাই হোক, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমার গুগল অ্যাডসেন্স মানে গুগল থেকে যে আমার চিঠি, লাভ লেটার যেটাকে বলে, সেটা চলে এসেছে। আর আমি খুবই খুশি এর জন্য, অনেক মানে অনেক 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 খুশি। অসংখ্য ধন্যবাদ সবাইকে এত আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, তাহলে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আমার যত ছোট ছোট ইচ্ছেগুলো আছে সবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি আর পূরণ করতে পারি, আর আমার নিজের মায়ের খেয়াল রাখতে পারি। তো যাই হোক, যাতে আমি সববার খেয়াল রাখতে পারি, তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো। তো যাই হোক, আমার যে এই যে গুগল অ্যাডসেন্সটা যে আমি পেয়েছি, এটা প্রায় আমি ইউটিউব করেছি প্রায় 4 বছর। 4 বছর ধরে আমি ইউটিউব করছি। মানে 4 বছর আগে আমি মানে চ্যানেল ক্রিয়েট করেছিলাম, ভিডিও বেশি দিতাম না। তো তখন থেকে আমার আর কি ইউটিউব জার্নি শুরু হয়েছে। তখন আমি অত বুঝতাম না ইউটিউবের সম্বন্ধে কিছুই। আস্তে আস্তে আমি একটা দুটো করে ভিডিও দেওয়া শুরু করি। ভিডিওতে সেরকম কোনো ভিউজ আসতো না। যারা আমাকে চিনতো, মানে বাড়ির আশেপাশে সবাইকে দিয়ে আমি সাবস্ক্রাইব করে নিতাম যে আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছি, আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও, মানে বাড়ির আশেপাশে টুকিটাকি। সেটা মিলে সবাই মিলে আর কি আমার প্রথম 33টা কি 34টা সাবস্ক্রাইবার হয়। আর ভিউজ আসে মাত্র 5টা, 4টা, 6টা এরকম। হয়তো তোমরা যদি 1 বছর বা 2 বছর আগে পুরনো ভিডিও দেখো, তাহলে তোমরা হয়তো ভিউজ দেখে বুঝতে পারবে যে আমার ভিডিওতে কতগুলো ভিউজ আসতো বা এসেছিলো। তো যাই হোক, এরকম করতে করতে 4টা বছর পেরিয়ে যায়। আমি সেরকমভাবে মানে মন ভেঙে যেত, ভিডিও করতাম না, এরকম একটা ব্যাপার ছেড়ে দিয়েছি। হঠাৎ হঠাৎ যদি ইচ্ছে করতো তাহলে একটা থেকে দুটো আমি ভিডিও আপলোড করতাম। লং ভিডিও আমি অনেক দিয়েছি, তার মধ্যে আবার কপিরাইট, অনেকগুলোতে কপিরাইট চলে আসতো, ওগুলো দেখেও আমার অনেকটাই মন খারাপ হয়ে যেত। আর টেকনিক্যাল ইয়োগি যেই চ্যানেলটা আছে, ওখান থেকে আমি অনেক ভিডিও দেখতাম, দেখে আমি অনেক ইন্সপায়ার হয়েছি। তো যাই হোক, অনেক ভালো, অনেক সাহায্য, হেল্পফুলি আর কি। তার মধ্যেও আমাকে অনেক সাহায্য করেছে হলো আমার বান্ধবী। ওর নাম হলো, এখন ওর মানে কি বলে চ্যানেলটির নাম হলো মিষ্টু লাইফস্টাইল হয়তো, আমার বান্ধবীটার। তো ও খুব ভালো, অনেক আমাকে হেল্প করেছে। মানে ও একমাত্র ও পাশে ছিল, ও আমাকে অনেক সাপোর্ট করতো। ও আমাকে সবসময় বলতো, হ্যাঁ রে তুই করে যা ভিডিও, বড় মানে বড় ভিডিও দিয়ে যা, একদিন ঠিক সাফল্যের মুখ দেখবি, একদিন ঠিক সাফল্য তোর কাছে এসে ধরা দেবে। মানে অনেক কিছু ভাবে ও আমাকে অনেক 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 মেন্টালি বলো, মেন্টালিভাবে অনেক সাপোর্ট করেছে। আমি এর জন্য ওর কাছে চিরকৃতজ্ঞ বলে বলে বোঝাতে পারবো না। এমনকি ও গুগল অ্যাডসেন্স আসার পরেও আমাকে অনেকভাবে, মানে আমি কিছু করতে পারছিলাম না, অনেক ভিডিও টেকনিক্যাল ইয়োগির হলো ভিডিও দেখার পরেও আমি কোনো কিছুই করতে পারছিলাম না। একমাত্র ওই মেয়েটা আমাকে এত অনেকটাই সাহায্য করছে। আমি স্ক্রিনশট করে করে ওকে পাঠাতাম আর ও আমাকে বলে বলে দিত, বাকিটুকু ও আমাকে আবার ভিডিও দেখে যেগুলো আমি বুঝতে পারবো আর কি, সেই ভিডিওগুলো দেখে পাঠিয়ে দিত, আমি সেগুলো দেখে দেখে আর কি করেছি। অনেক মানে আমার বলতে গেলে অনেকটাই সাহায্য করেছে আমাকে। তার মধ্যে যে আমি বললাম অনেকটাই খাটাখাটনি করেছি, অনেক মানুষের অনেক রকমের কথাবার্তা শুনেছি আমি, মানে অনেক মানুষ আমাকে অনেক রকমভাবে আর কি অনেক কথা শোনাতো যে ভিডিও করে কি হবে, মানে অনেক মানুষ হাসতো আমাকে দেখে, আমি যখন ভিডিও করতাম আমাকে দেখে হাসতো, অনেক কিছু বলতো। তো যাই হোক, সেসব মানুষের মুখে আমি সেই যে যারা আমাকে কি বলবো ব্যঙ্গ করে কথা বলতো, তাদের মুখে যে আমি এত বড় একটা পাথর ছুঁড়ে মারতে পেরেছি, মানে আমার কাজ দিয়ে বা আমার সাফল্যতা দিয়ে, আমি এতেই অনেক খুশি বন্ধুরা। তো আমি একটাই কথা বলতে চাই যে যারা নতুন ক্রিয়েটার আছো, ইউটিউব সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছো, তারা সবাই মানে হাল ছেড়ো না, প্রত্যেকেই ভিডিও দিতে যেও প্রতিদিন, ভিউজ না আসলেও একদিন ঠিক তোমাদের ভিডিও ভাইরাল হবে অ্যান্ড তোমরাও অনেক ভিউজ হবে আর তোমরা মনিটাইজেশন অন করতে পারবা তোমাদের ইউটিউবে। তো আমি এভাবেই করেছি। আর অনেক কথা শুনেছি, অনেক মানুষের অনেক কথা শুনেছি, অনেকেই বলেছে ঘরের বলো পরের বলো, সবাই অনেক কথাই শুনিয়েছে আমাকে। সেসব কথাকে আমি পাত্তা না দিয়ে, মানে কর্ণপাত না করে আমি নিজের সাফল্যের দিকে, মানে আমার লক্ষ্য আমি স্থির করেছি। আর সবাইকে আমি বলতাম যে হ্যাঁ, যেদিন আমি করতে পারবো সেদিনই আমি কিছু বলবো। তবে আজকে আমি করতে পেরেও আমি কাউকে কিছু বলি না, কারণ আমার কাজে মানে আমি যে সাফল্য পেয়েছি সেই সাফল্যে আমার কথা বলবে, আমার মুখ নয়। কারণ আমি এখন কারোর সঙ্গে ফালতু মুখ লাগাতে চাই না, এটাই হলো ব্যাপার। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ এভাবে সাপোর্ট করো, আমার খুব ভালো লাগবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অনেক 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 ভালোবাসা, আমাকে এভাবে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই এত দূর মানে দূর অবধি আসতে পারতাম না। অনেকেই হয়তো অনেক ভিউয়ার মানে অনেক ফ্যামিলি মেম্বার আছে আমার যারা বাংলা বোঝে না হিন্দি দিয়ে। তো যাই হোক, আমি তো আর হিন্দি দিয়ে বলতে পারছি না, যেহেতু আমি বাঙালি ব্লগ ক্রিয়েটর, এর জন্য আমি বাংলা দিয়েই বলছি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। যারা আমার হিন্দি ভার্সন ফ্রেন্ড আছো, ফ্যামিলি মেম্বার আছো, তারা একটু ম্যানেজ করে নিও। সো অসংখ্য ধন্যবাদ, thank you so much সবকো। তো এখন থেকে আমি একটু হিন্দি দিয়েও বলবো। तो सबको बहुत बहुत शुक्रिया मुझे इतना सपोर्ट करने के लिए, मेरा साथ देने के लिए। ऐसे ही मेरे साथ देते रहना और मुझे ऐसे ही सपोर्ट करते रहना। फ्रेंड, आप लोगों के बगैर मैं कुछ भी नहीं। आप लोगों ने इतना सपोर्ट किया है मुझे, इतना मतलब साथ दिया है, इसके लिए मैं इतनी अभी इधर आ गई हूँ। मेरा 50K भी होने वाला है, तो आप लोग प्लीज़ सब लोग सब्सक्राइब कर देना। और आज का ये गूगल एडसेंस वाला वीडियो कैसा लगा वो ज़रूर कमेंट करके बताना।
और पहले मेरा गूगल एडसेंस आया था, मतलब पोस्ट ऑफिस में मिला था, मतलब आया था। उसके बाद मतलब हमें मालूम ही नहीं था कि आ गया था, हमें लेना है। और पोस्ट ऑफिस से जो फ़ोन करता है ना पियोन, वो भी नहीं फ़ोन किया था, इसलिए वो क्या हुआ, वो बैक चला गया दोबारा। फिर दोबारा मैं री अपडेट किया, मेरे एड्रेस, जो डॉक्यूमेंट्स है सब कुछ अपडेट किया। उसके बाद मेरा 21 दिन बाद, शायद 21 दिन बाद आया मेरा दूसरी टाइम गूगल एडसेंस। तो अभी मिल गई है, सारी प्रॉब्लम सॉल्व हो गई है, बाकी देखते हैं। सो यही बोलना था, तो बहुत बहुत धन्यवाद। फ्रेंड्स, मैं आप लोगों को गूगल जो एडसेंस का जो खाम है, चिट्ठी है, वो चिट्ठी मैं आपको लाइव दिखा नहीं सकती, क्योंकि वो चिट्ठी जो है मेरे ससुराल पे आया हुआ है और मैं आई हूँ मायके पे। और मेरे ससुराल और मायके 4 आवर्स का डिस्टेंस है, मतलब इतना घंटा लगता, 4 घंटा, 4 घंटा लगता है जाने में। तो इसीलिए वो लोग मुझे व्हाट्सएप करके भेज दिया है और मैं आप लोगों को वही दिखाऊंगी बाद में, मतलब वीडियो के एंड पे। और ये बताना चाहती थी मैं, और आप लोगों को फिर से एक बार बहुत शुक्रिया अदा करना चाहूँगी। आप लोग ऐसे ही मुझे साथ दे, मतलब मेरे साथ देना और मुझे ऐसे ही सपोर्ट करना और ऐसे ही प्यार देते रहना और मेरे video, blog video full watch करना। So thank you so much, thank you. और कुछ नहीं बोलना चाहती। तो आप लोगों को ये वीडियो कैसा लगा, आप लोग खुश हुए कि नहीं, वो भी कमेंट करके ज़रूर बताना। So bye, take care, good night सबको।